২০১২ সালে সর্বপ্রথম সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যায় এরপর থেকে বিভিন্ন সময় ভিসা বন্ধ হয়েছে আবার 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 খুলেছে খুলেছে বন্ধ হয়েছে আমি বলতে পারি যে গত বারো তেরো বছরে কখনোই পরিপূর্ণভাবে ভিসা খুলেনি এর বিভিন্ন সময় বিভিন্ন কারণ দেখানো হয়েছে বটে তবে সবসময় একটি কারণ উপস্থিত ছিল সেটি হচ্ছে স্থানীয় আইন মেনে না চলা এবং এক ধরনের অপরাধ প্রবণতায় নিমজ্জিত থাকা সম্প্রতি এদেশের মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স এন্ড এবি মাননীয় মন্ত্রীর সঙ্গে আমার বৈঠক হয়েছে তিনি একটি কথা স্পেসিফিক্যালি উল্লেখ করেছেন যে এরা এই ডিসিশনগুলো এআই অ্যানালাইজ করে নেয় সাম্প্রতিকালে আমাদের দেশের নাগরিকদের যে অপরাধ প্রবণতা বা অপরাধের ঘটনা ঘটছে সেটি ওরা সেই ডাটাগুলি তারা প্রতিটা ঘটনা রেকর্ড করে এবং অ্যানালাইজ করে প্রতিটা দেশের নাগরিকের জন্যই এই রেকর্ড সিস্টেম তাদের আছে তিনি আমাকে বলেছেন যে এই ডাটা যদি কখনো আমাদের নিম্নগামী হতে শুরু করে তখনই কেবলমাত্র আমাদের একটা পজিটিভ আউটকাম আসবার সম্ভাবনা আছে কিন্তু যদি আমাদের অপরাধ প্রবণতা বা অপরাধ ঘটনার হার যদি দিনে দিনে নিচের দিকে না গিয়ে একই রকম থাকে বা উপর দিকে উঠতে থাকে তাহলে খুব কাছাকাছি সময়ে এই সিদ্ধান্ত পরিবর্তন হবার কোনো সম্ভাবনা তিনি দেখেন না